আবারও বনদস্যুদের ডেরায় হানা দিয়ে অবৈধ সমিল উদ্ধার করল চরিলাম রেঞ্জ অফিসের বনকর্মীরা। শুক্রবার গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে চরিলাম বন দপ্তরের প্রোটেকশন রেঞ্জ অফিসারের নেতৃত্বে অন্যান্য বনকর্মীরা বিশালগড় মহকুমার অন্তর্গত চাম্পামুড়া এলাকার একটি রাবার বাগানে অভিযান চালিয়ে অবৈধ সমিল সহ একটি জেনারেটর উদ্ধার করে। যদিও বন দপ্তরের এই অভিযানকালে বনদস্যুরা বনকর্মীদের এই অভিযানের প্রতিরোধ করার চেষ্টা করেছিল, কিন্তু বনকর্মীদের তৎপরতা বৃদ্ধির ফলে বনদস্যুরা পরবর্তী সময়ে প্রতিরোধ করার সাহস পায়নি। চরিলাম ফরেস্ট রেঞ্জ অফিসের প্রোটেকশন রেঞ্জ অফিসার জানিয়েছেন, উদ্ধারকৃত অবৈধ সমিল ও জেনারেটরের কালোবাজারের মূল্য আনুমানিক দেড় লক্ষাধিক টাকা।
আমরা একটা রিলায়েবল সোর্স থেকে খবর পাইলাম যে চাম্পামুড়া রাবার বাগানের ভিতরে আহ, একটা জেনারেটর, একটা মিল ইলিগাল এটা পড়ে আছে। তো আমরা যথারীতি ওই জায়গায় যাই, গিয়ে সেটা আধা ঘন্টা সার্চ করার পর মিলটা এবং জেনারেটরটা আমরা পাইছি আর কি, দেখতে পারলাম। দেখে সেটা এটা আমরা উদ্ধার করে আনলাম। আর এমনিতে আমরা কিছু জ- মানে গ্যাদারিং হয়েছিল, তো গ্যাদারিং হয়েছিল আমরা এই ফাঁকে মানে মিলটা গাড়ি তুলে সেটা আমরা অফিসে আই বসে আর কি। মিল জেনারেটর দুইটার মূল্য তো কম করে দেড় লাখ।
দেড় লক্ষ টাকা।
হ্যাঁ।
এটার সঙ্গে জড়িত কাউকে কোনো পাওয়া গেছে?
না না, কাউকে কিছু পাইনি আমরা।
Bureau report, News Daily Bharat.